নুহাশের চোখের চাহনি নিশ্চল, পানহীন পাথরের মতো শক্ত দাঁড়িয়ে আছে শুধু। হয়তো এমন কোনো কাহিনী শোনার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। বেশ খানিকটা সময় কেটে গেল পিনপতন নীরবতায়। না অভিরাজ কিছু বলল আর না নুহাশ। আজ কথাটাও যেন কথা বলতে ভুলে গেছে। অভিরাজের চোখ দুটো বেজায় লাল হয়ে উঠেছে। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য হাত শক্ত করে গলা চেপে ধরে আছে। অপরাধ বোধগুলো বুকে ছুরির মতো বিঁধছে। নীরবতা ভঙ্গ করে এগিয়ে এলো নুহাশ। আলতো করে হাত রাখল অভিরাজের কাঁধে। নরম সুরে বলল, যদিও ঘটনাটা ছোটখাটো নয়, তবুও এটা একটা দুর্ঘটনা ছিল অভি, অনিচ্ছায় ঘটে যাওয়া একটা দুর্ঘটনা। হঠাৎ তুই এজন্য নিজেকে দোষারোপ কেন করছিস? কারণ তনয়ার বাবার হত্যাকারী আমার বাবা। ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, দায়ভার তো এড়াতে পারি না। দায়ভার তুই এড়িয়ে যাসনি, বরং নিজের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছিস ভুলগুলো সংশোধন করার। পারছি কই? সবচেয়ে বড় অপরাধী আমার নিজের বাবা। অপরাধ করেও তার মনে কোনো অনুশোচনা নেই। একটি পরিবারকে ধ্বংস করে দেদারসে বুক ফুলিয়ে বাঁচছে। কথা বলার এই পর্যায়ে থেমে গেল অভি। চোখের দৃষ্টি তখনও দূর আকাশে স্থির। স্বচ্ছ দুই মণিতে পাহাড় সমান ব্যথার ছোঁয়া। বেখেয়ালে দুফোঁটা অশ্রু ঝরে পড়ল চোখের কার্নিশ বেয়ে। অভি সেটা খেয়াল করল কি না কে জানে। আকাশপানে দৃষ্টি আটকে কাঁপা কাঁপা কণ্ঠে আওড়ালো, শুরুতে ভাবনাটা খুব সহজ ছিল নুহাশ। ভেবেছিলাম তনয়ার দায়িত্ব নেব, ওর মাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলব, তনয়ার ভবিষ্যতের জন্য কিছু একটা করে ওকে মুক্ত করে দেব। এই ভাবনা মোতাবেক সবসময় দুজনের মধ্যে দূরত্ব রেখে চলছি। এক ঘরে থাকলেও আমাদের সম্পর্ক আর পাঁচটা দম্পতির মতো স্বাভাবিক নয়। ভয় হতো আমার, কাছাকাছি এলে যদি মায়ায় জড়িয়ে যায়। সেই ভয়ের জয় হলো। মেয়েটা আমাকে শুধু মায়ায় জড়ায়নি, বরং আমার আত্মাকে সম্পূর্ণরূপে গ্রাস করে নিয়েছে। আমি হারিয়ে গেছি ওই বাচ্চা মেয়েটার মাঝে। এখন আর নিজেকে কোথাও খুঁজে পাই না আমি। খুঁজে পাই তনয়ার জন্য পাগল বদ্ধ একজন উন্মাদকে। আমার এমন করুণ পরিণতি কেন হলো নুহাশ? নির্ভীক অভিরাজ আজ কাপুরুষের মতো ভয় পাচ্ছে। ওই বাচ্চা মেয়েটাকে হারিয়ে ফেলার ভয়। কিভাবে বাঁচব আমি এই ভয় থেকে? এই পর্যায়ে নুহাশ কথা বলার ভাষা হারিয়ে ফেলল। এই মুহূর্তে ঠিক কি বলবে বুঝে উঠতে পারল না। সম্পর্কগুলো ভীষণ জটিল হয়ে গেছে, ওদের ভবিষ্যৎটা অনিশ্চিত। সত্যি বলতে কোনো মেয়ের পক্ষেই সম্ভব নয় নিজের বাবার খুনির ছেলের সাথে সংসার করা। এই একটা ক্ষেত্রে মানুষের আবেগ বিবেক সব ফিকে হয়ে যায়। তনয়ার ক্ষেত্রে কি হবে? মেয়েটা কি মেনে নেবে সব কিছু? আর ওর মা সত্যিটা জানলে তিনিই বা কেমন প্রতিক্রিয়া দেখাবেন?
ভাবতে ভাবতে মাথা ধরে এলো নুহাসের। লম্বা করে শ্বাস টেনে বলল, যা হয়ে গেছে সব ভুলে যা অভি। এতগুলো বছর যখন কথাটা গোপন ছিল, আগামীতেও গোপনই রাখ। কি দরকার পুরনো ক্ষত খুঁচিয়ে ঘা বের করার? এই কথা ফাঁস না হলে তনয়া কিচ্ছু জানবে না। শুধু তুই এমন অস্বাভাবিক আচরণ করা বন্ধ কর। সত্য কতদিন চাপা থাকবে নুহাস? যতদিন চাপা রাখবি ততদিন থাকবে। যা কিছু হয়ে গেছে ভুলে যা। তাই ভাই, মেয়েটা তোকে নিজের সব কিছু মানে, ওকে একা করে দিস না। অভিরাজের ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা দেখা গেল। খোলা আকাশপানে তাকিয়ে উদাস কণ্ঠে বলল, আমি চাইলে ওকে ছাড়তে পারবো না। ও আমাকে নিজের মায়ায় আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়েছে। এখন বিচ্ছেদের কথা মনে হলেই শ্বাস আটকে আসে, বুকটা জ্বলে, ভেতরটা ছটফট করে। কথা বলার এই পর্যায়ে অভিরাজের নজর পড়ল তনয়ার উপর। মাটির কাঁচা উঠোনের বেশ খানিকটা জায়গা জুড়ে পানি ছড়িয়ে আছে, যার দরুন কাঁচা মাটির উঠোন বেজায় পিচ্ছিল হয়ে গেছে। সেই ভেজার মধ্যে খালি পায়ে দেদারসে ছুটে বেড়াচ্ছে তনয়া। দুই হাতে ইয়া বড় বড় রান্না করা মাংসের পাতিল। লোকজনের খাওয়া এখনও শেষ হয়নি, এজন্য দুরন্ত মেয়েটা দিক বেদিক ভুলে প্রাণপণে ছুটে বেড়াচ্ছে। অভিরাজের ভুরুদয় এবার বেজায় কুঁচকে গেল। এই মেয়ে পাগল নাকি? এমন পিচ্ছিল মাটিতে ঘূর্ণিঝড়ের মতো দৌড়ে বেড়াচ্ছে। পড়ে গেলে কি হবে? কচি হাত পায়ের হাড় কি ভেঙে গুড়িয়ে যাবে না? তখন তো ওর চাইতেও বেশি ব্যথা অভিরাজ অনুভব করবে। আবারও বুক পূর্বে অদেখা দহনে অভিরাজের ডাক্তারি সত্তা ভেতর থেকে গর্জে উঠল। তনয়াকে আচ্ছা মতো ধমক দেওয়ার উদ্দেশ্যে হন্তদন্ত ভঙ্গিতে পা বাড়ালো সিঁড়ির দিকে। নিচে গিয়ে খুব করে ধমকাবে আজ মেয়েটাকে। তাতে রাগ করলে করুক, কাঁদলে কাঁদুক, আজ তবুও অভিরাজ রাম ধমকে কাঁপাবে ওকে। গ্রামের বাকিদের সাথে আজও চয়নও এসেছে জমিদার বাড়ির মহাভোজে অংশগ্রহণ করতে। যদিও খাওয়াটা একটা বাহানা মাত্র, মূলত চয়ন এসেছে তনয়াকে এক নজর দেখতে। সেই কবে থেকে দেখে না মেয়েটাকে। আজকাল চয়নের বুকটা একটু বেশি জ্বালাপোড়া করে। তনয়া মাত্রই সবার পাতে তরকারি তুলে দিতে লেগেছে, ঠিক এমন সময় তার নজর পড়ল চয়নের উপর। এত এত অপরিচিত মুখের মাঝে একটা পরিচিত মুখ পেয়ে ঠোঁটের কোণে চওড়া হাসি ফুটে উঠল তনয়ার। চোখ দুটো বড় বড় করে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল, চয়ন ভাই তুমি? হ, তোরে দেখতে আইলাম। পাক্কা গিন্নি হইয়া গেছস যে, বড় হইছস মেলা।
বিপরীতে তনয়া ঠোঁট ছড়িয়ে হাসল। রাহিকে ডেকে ওর হাতে তরকারির বালতি ধরিয়ে দিল। বাকিদের খাবার পরিবেশনের নির্দেশ দিয়ে নিজে বসে পড়ল চয়নের সামনে। কোমরে গুজে রাখা শাড়ির আঁচল ছাড়াতে ছাড়াতে বলল, বড় হব না? আমি কি আর সেই ছোট তনয়া আছি? এখন আমি জমিদার বাড়ির বউ। এইটাই তো আফসোস। কিসের আফসোস? তুই বুঝবি না। বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো চয়নের। এই দুঃখ কাউকে দেখানোর উপায় নেই। বুকটা আবারও জ্বলতে শুরু করেছে। খাবার আর গলা দিয়ে নামতে চাইল না চয়নের। পাশে মাটিতে হাত ধুয়ে উঠে দাঁড়ালো সে। তনয়ার দিকে স্থির চোখে তাকিয়ে বলল, দেখতে আইছিলাম ভালা আসোস কিনা। খারাপ তো নাই মনে হয়। তাইলে আমি যাই, আমার কাম শেষ। ডাক্তারের সাথে দেখা করবে না চয়ন ভাই? মন চায় না রে তনয়া। ওমা, কেন? সহসায় থেমে গেল চয়ন। স্থির চোখে তাকালো তনয়ার মুখের দিকে। মৃদু কণ্ঠে বলল, তোর লগে দেখা করলে কি হারানোর জিনিস ফিরা পামু আমি? ফিরাই দেবে হে? দেবে না। তাইলে দেখা কইরা ফয়দা কি? কি হারাইছে তোমার? খুব মূল্যবান একখান সম্পদ। আমার জীবনের সবচাইতে দামি জিনিস ছিল রে তনয়া, কপাল দোষে হারাই ফেলাইছি। মূল্যবান জিনিস হারানোর কথা শুনে বিচলিত হয়ে পড়ল তনয়া। মৃদু চেঁচিয়ে বলল, কি? আগে বলো নাই কেন? আচ্ছা চিন্তা করো না, আমি ডাক্তারের সাথে কথা বলে খুঁজে বের করার ব্যবস্থা করব। তনয়া আরও কিছু বলতে মুখ খুলবে, ঠিক সেই মুহূর্তে তারাবানু হাঁক ছাড়লেন। অন্দরের উঠোন থেকে গলা ছেড়ে ডাকছেন তনয়াকে। দাদির হাঁক ডাকে ব্যস্ত পায়ে অন্দরের দিকে হাঁটা দিল তনয়া। দুরন্ত পায়ে ছুটতে গিয়ে ঘটল আরেক বিপত্তি। পিচ্ছিল মাটিতে তাড়াহুড়ো করে চলতে গিয়ে পা পিছলে ধপ্পাস করে পড়ে গেল কাঁচা মাটিতে। আচমকা দুম করে শব্দ হয়, চমকে উঠল চয়ন। সামনে তাকিয়ে চোখে বিস্ফোরণ ঘটল। তড়িঘড়ি করে এগিয়ে গেল তনয়ার কাছে। টেনে তুলতে লাগলো তনয়াকে, তবে তুলতে সক্ষম হলো না। বেকায়দায় পড়ে তনয়ার বাম হাত বাম পা মুচকে গেছে, উঠে দাঁড়ানোর মতো অবস্থাতে নেই। এদিকে ব্যথায় তনয়ার চোখ মুখ নীল রং ধারণ করেছে। চয়ন কপাল চাপড়ালো, এই মেয়ের চালচলন আজও ভালো হলো না। তনয়াকে সাহায্য করার তাগিদে কোলে তুলতে উদ্যত হতেই আচমকা সেখানে ভূতের মতো উদয় হলো অভিরাজ। সেকেন্ডের ব্যবধানে এক ঝটকায় তনয়াকে ছাড়িয়ে নিল চয়নের হাত থেকে। চোখ মুখ থেকে যেন আগুনের ফুলকি ঝরছে। রাগটা ঠিক কার উপর তা স্পষ্ট বোঝা গেল না। অভিরাজ দাঁতে দাঁত চেপে কোলে তুলে নিল তনয়াকে। চয়নের দিকে শান্ত চোখে তাকালো। জোরপূর্বক চেহারা স্বাভাবিক করে বলল, সাহায্যের জন্য ধন্যবাদ, তবে তোমার বোনের খেয়াল আমি একাই রাখতে পারবো।
খাবার খেয়ে যেও। এটুকু বলেই হনহন করে অন্দরের দিকে হাঁটা দিল অভিরাজ। যদিও অতিথিদের সাথে এমন বেয়াদবের মতো আচরণ করা অভিরাজের ধাঁচে নেই, তবে আজ কি হলো কে জানে, ভেতর থেকে আচমকা এমন রুষ্ট আচরণ বেরিয়ে আসলো। চয়নকে অভিরাজ ব্যক্তিগতভাবে ভীষণ অপছন্দ করে। এর কারণ হয়তো তনয়ার প্রতি চয়নের দুর্বলতা। একজন পুরুষ অন্য পুরুষের মনোভাব খুব সহজেই বুঝতে পারে, সেখানে তনয়ার প্রতি চয়নের দুর্বলতা তার চাহনিতেই স্পষ্ট। অভিরাজের রাগটা ঠিক এখানেই। কোনো মতো রাগ চেপে দাঁত কটমট করতে করতে অন্দরে প্রবেশ করল। ছাদের কোনায় দাঁড়িয়ে সবকিছু নিজের চোখে পর্যবেক্ষণ করল নুহাশ। অভিরাজের চেহারার দফারফা অবস্থা দেখে দাঁত বের করে হাসল, বিড়বিড় করে আওড়ালো, জলে রে জলে, নিজের বউকে অন্য বেটার বাহুডোরে দেখলে ডাক্তার সাহেবের জলে। খচ্চরটা শুধু মুখে প্রকাশ করে না তাই। কোনো ব্যাপার না, মুখ খোলার ব্যবস্থা করছি। ভেবেছিলাম চুপ থাকবো, কিন্তু না, এখন তো দেখছি আমাকেই মাঠে নামতে হবে। নুহাশের চোখে মুখে শয়তানি হাসি। তার হাসির ধরনই বলে দিচ্ছে মনে মনে কিছু একটা ফোন দিয়ে আসছে। সন্ধ্যা পেরিয়ে মাত্র ধরণীর বুকে আধার নামতে শুরু করেছে। চারিদিকে তখন থোকায় থোকায় অন্ধকারের রাজত্ব। গাছের ডালের ফাঁক ফোকরে বইছে মৃদুমন্দ বাতাস। বড় জানালাটার পর্দা ভেদ করে শো শো শব্দে বা সেই বাতাস ঢুকে পড়ছে ঘরের অভ্যন্তরে। অভিরাজের ঘরটা বাড়ির একদম দক্ষিণ কোণে, তাই প্রাকৃতিকভাবেই এই ঘরে বাতাসের পরিমাণ তুলনামূলক বেশি। অন্যান্য দিন এই ঠান্ডা বাতাস তনয়াকে স্বস্তি দিলেও আজ এই বাতাসের ছোঁয়া তাকে বেজায় অস্বস্তি দিচ্ছে। এর কারণ সন্ধ্যা থেকে গা কাঁপানো জ্বর উঠেছে মেয়েটার। মচকে যাওয়া পায়ের ব্যথায় মূলত এই জ্বরের আগমন। মৌরি পাশে বসে ক্রমাগত মাথায় জলপটি দিয়ে যাচ্ছে। অভিরাজ এই মুহূর্তে বাড়িতে নেই। তনয়ার জ্বরের মাত্রা বেশি দেখে সন্ধ্যাতেই বেরিয়ে পড়েছে ওষুধ কিনে আনতে। যাওয়ার আগে তনয়ার দেখাশোনার দায়িত্ব দিয়ে গেছে মৌরির কাঁধে। প্রায় ঘণ্টাখানিক সময় পেরিয়ে বাড়িতে ফিরল অভিরাজ। মৌরি তখনও তনয়ার পাশে বসেছিল। অভিরাজকে দেখে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। কয়েক কদম এগিয়ে এসে বলল, তোমার খাবার ঘরে দিয়ে যাব ভাইজান? অভিরাজ এক পলক তাকালো তনয়ার রোগাক্রান্ত শুকনো মুখের দিকে। ছোট করে দম নিয়ে বলল, খাবো না আজ, তুই ঘরে যা। কিন্তু কেন? ক্ষুধা নেই আমার। ক্ষুধা কি ভাবিজানের জন্য নেই? অভিরাজ থেমে গেল, তৎক্ষণাৎ কোনো জবাব দিল না। চুপচাপ ওষুধগুলো খাটের পাশে রাখল। মোটা কম্বল সরিয়ে তনয়ার মচকে যাওয়া পাটা দেখে নিল। ইতিমধ্যে পাটা ফুলে কালচে রং ধারণ করেছে। আধো জ্ঞানেই ব্যথায় অস্পষ্ট স্বরে কাতরাচ্ছে মেয়েটা। অভিরাজ চুপচাপ তনয়ার পাশে বসে কপালে হাত রাখল।
ভাইকে চুপ হয়ে যেতে দেখে আর বাড়তি প্রশ্ন করল না মৌরি। সে জানে তার ভাইয়ের স্বভাব এমনই, সুতরাং বাড়তি প্রশ্ন করা বেকার। তাই আলগোছে ঘর থেকে বেরিয়ে গেল সে। যাওয়ার আগে দরজাটা ভালো করে চাপিয়ে দিয়ে গেল। অভিরাজের দৃষ্টি তখনও তনয়াতে স্থির। লালচে চোখ জোড়াতে ব্যথাতুর চাহনি। বার কয়েক ঠোঁট কেঁপে উঠল অভিরাজের। গলা ফাটিয়ে মেয়েটাকে ধমক দিতে মন চাইল। নিজের প্রতি এত অবহেলা করার অপরাধে তনয়াকে শাস্তি দেওয়ার ইচ্ছে জাগল মনে। সাহস কি করে হয় মেয়েটার এমন উড়ন চণ্ডীর মতো চলাফেরা করার? এখন কি তার কষ্টে অভিরাজের বুক পুড়ছে না? শুরু থেকেই মেয়েটা অভিরাজকে পুড়াচ্ছে, হয় অনুশোচনার আগুনে, না হলে অনিশ্চিত প্রেমের দহনে। এর শাস্তি স্বরূপ অভিরাজ যদি নিজের গায়ের জোর খাটায় তখন কি ভালো হবে? নির্বোধ মেয়ে মানুষ একটা। মনের যুক্তি মনেই দাফন করল অভিরাজ। চুপচাপ তনয়ার গা ঘেঁষে শুয়ে পড়ল। দুটো মোটা কম্বল গায়ে চেপেও শীতে কাঁপছে মেয়েটা। জ্বরটা যেন হাড়ে হাড়ে বাড়ি খাচ্ছে। একটু কিছুতেই হুটহাট জ্বর চলে আসে তনয়ার। অভিরাজ খানিকটা এগিয়ে গেল। এই প্রথম নিজে থেকে সামান্য ঘনিষ্ঠ হলো। তনয়া অচেতন দেহটা টেনে আনলো নিজের বুকে। ছোট্ট দেহটাকে ঢেকে ফেলল নিজের প্রশস্ত দেহের ভাঁজে। উত্তপ্ত দেহের সংস্পর্শে এসে মুহূর্তে গরমে ঘাম ছুটে গেল অভিরাজের। তবুও যেন কোনো অস্বস্তিকর অনুভূতি অনুভব হলো না, বরং ছোট্ট দেহটার স্পর্শে বুকের ভেতর শীতল হাওয়া বয়ে গেল। অভিরাজ আলতো করে ঠোঁট ছোঁয়ালো তনয়ার আগুন উত্তপ্ত কপালে। ঠোঁট দুটো গরমে ঝলসে গেল যেন। তবুও এক চুলও সরল না অভিরাজ। এক হাত তনয়ার মাথার রেশমি চুলে দাবিয়ে দিল, বিড়বিড় করে আওড়ালো, ইয়া খোদা, আমার বউটাকে সুস্থ করে দাও, বিনিময়ে এই পাপীকে অসুস্থ বানিয়ে দাও, চলবে ইনশাআল্লাহ।